একটা প্রফেশনকে ছোট করা হয়েছে। কি বলে? কমর দুলিয়ে রোজগার করে। কমর দুলিয়ে রোজগার মানে বুঝতে পারছেন? কমর দুলিয়ে রোজগার মানে কি বোঝানো হয়েছে? নাচ। কে নাচে? প্রীতি নাচে। তাহলে একটা প্রফেশনকে তুমি ছোট করতে পারো, তাহলে তোমার প্রফেশন মানে তোমার বরের প্রফেশনটাকে কেন ছোট করা হবে না? তাই তো বলা হয়েছে ঘুষ দিয়ে বা নিয়ে, ঘুষ দিয়ে চাকরি, তার জন্য বিনিময়ে কেস চলছে। প্রফেশনকে ছোট করার জন্য আরেকটা প্রফেশনকে হিট করা হয়েছে। তাহলে দোষীটাকে আপনারাই বলুন। মারপিট হচ্ছে, খুব মারপিট হচ্ছে, মেরে ফেলছে, মা চিল্লাচ্ছে, মেরে ফেললো মেরে ফেললো মেরে ফেললো, পাড়ার কাকিমাকে ডাকছে। তখন ওই বাড়িরই দিদা বসে সামনেই রসুন ছুলাতে পারে, পেঁয়াজ রসুন, না দৌড়ে আসবে এইসব মানে মারপিট আসার সঙ্গে সঙ্গে যে না তোদেরকে আগে ছাড়াই, হ্যাঁ না বসে বসে পেঁয়াজ রসুন ছাড়া ছাড়াচ্ছিল। যখন মারপিট হচ্ছিলো তারপরে মা ডাকছে, তারপরে তখনও চড়াচ্ছিল, তার মানে সেরকম কিছু একটা হয় নাই। তারপরে দেখুন ভাই বোনের ঝগড়া, দুজন বড়দের ঝগড়া, তার মাঝে একটা বাচ্চাকে কেন বলা বলা হলো তার বার্থডের দিনে তার গিফটটা তার নিজের রক্তের মামার কাছ থেকে না নিতে? মা আর মামার মধ্যে ঝগড়া, সেখানে ছোট্ট একটা বাচ্চা ভাগনাকে কেন এত বড় কথাটা তাও কিনা তার জন্মদিন শিখিয়ে দেওয়া হলো। তৃতীয় কথা, বাবাকে ফোন দেখাতে যাচ্ছিল, হাতে তাহলে কেন বটি ছিল? কেন বটি, কেন বটি, কেন বটি? প্রশ্ন জাগেনি? জেগেছে। সবগুলি উত্তর আছে পুরোটা ভিডিওতে। ভিডিওটা প্লিজ প্লিজ কাইন্ডলি স্কিপ করবেন না। যদি ভালো লাগে একটু প্লিজ ফেসবুক বা ইনস্টাগ্রামে like share and subscribe, like share and subscribe. আমরা ভিডিওটা পেয়ে গেছি, তাই না? কার ভিডিও? রনের দিদি। আচ্ছা, অনেকদিন ধরেই এই মানে ইসেতে ছিল, তীরটা দিদির দিকে ছিল, দিদি কিছু কাণ্ড করেছে, দিদির জন্যই অশান্তি, দিদির জন্যই রন আর রনের মানে প্রীতির মিল নেই, এই কথাটিগুলি অনেক দিন ধরেই শুনছিলাম। শুনেও আমি বিশ্বাস করতে পারছিলাম না, কারণ বিয়ের জীবনটা তো অনেক দিন, তিন বছর হয়ে গেছে, তাহলে দিদি কি করে ঘর ভাঙান দিচ্ছে বা দিদির কথাই বা দিদির পরিবার শুনবে কেন, এটা আমার সবসময় মনে হচ্ছিল। কিন্তু দিদি নিজের ভিডিওটাতে অনেকগুলি ফাঁক রেখে গেল, হ্যাঁ, তাই নিজের চালাকিতে নিজে ধরা পড়ে গেল। কি চালাকি? প্রথম কথা বলছি, দিদি যেহেতু ভাই ভিডিওটা ছেড়েছে সেহেতু দিদি বলল যে হ্যাঁ আমি বলেছি ঘুষ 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 মানে হয়তো পুলিশকে ভেরিফিকেশন মিষ্টি খাওয়ানো, হ্যান খাওয়া হয়, তার জন্য বলেছে। এই জায়গাটা আমি নিজেও বুঝতে পেরেছি। অনেক সময় রাগ করে না বলি না, হ্যাঁ ঘুষ খেয়ে ঘুষ খাওয়ানো হয়েছে, হ্যাঁ আমি যেরকম বলি না আমার বাড়ি ঘর নেই, অনেক ভিডিও আছে যেখানে বলেছি, আমাকে জিজ্ঞেস করতো অনেকে যে মনে হয় বাড়ি ঘর নেই, এমন একটা জানলার সামনে বসে বসে রোজ ভিডিও করে, এরকম অনেক কথা শুনেছি। এগুলি আমি এটা বলেছি রাগের মাথায়, আমরা কিন্তু বলি সেটা উনি সেটা যে রাগ করে বলেছেন সেটা উনি স্বীকার করেছেন, সেটা আমি উনি না বললেও আমি অ্যাটলিস্ট আমি বুঝতে পেরেছিলাম যেটা রাগ করে বলেছে। তাহলে কিন্তু এখানে কিন্তু রন স্বীকারোক্তি খাইয়ে করে দিয়েছে, তুমি তাহলে ঘুষ খেয়ে বলছিস তো বলছিস তো বলে মোবাইলে বলে ফেলেছে। এটা দিদি বোধহয় খেয়াল করেনি বা বুঝতেও পারেনি যে ভাই জায়গাটাতে ভিডিও করে ফেলেছে। তারপর ভাই বলতে শুরু করেছে, ওই মানে জামাইবাবুর ফটোটা দেখিয়ে বলতে শুরু করে দিয়েছে যে তার নামে অনেক কিছু কেসও চলছে। হুম, এই কথাটা, ঘুষ খেয়ে চাকরি, তার সাথে তার জীবনে কেসও চলছে, চাকরির জন্য মানে চাকরি নিয়ে ঘটিত কোনো কেস, এটা কিন্তু মারাত্মক একটা ব্যাপার। দিদির সংসারটা এখন টেকানোটা সত্যি কথা, জামাইবাবু যে কতটা অসম্মানিত হবে এবং রাগ হবে শ্বশুরবাড়ির প্রতি, প্লাস জামাইবাবু পরিবার, এটা বোঝা যাচ্ছে। ভাই বোনের ঝগড়াঝাটিতে এত বড় একটা ব্যাপার নিয়ে আসলো, তাহলে কেন রন দিদিকে হিট করতে গিয়ে জামাইবাবুকে হিট করলো? কারণ দিদির অর্ধ অঙ্গ যেটাকে বলি তার স্বামী দেবতা, আর রনের অর্ধাঙ্গিনী তার প্রীতি। তুই যখন আমার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করছিস, তোর জন্য যখন আমি সংসার করতে পারছি না, তাহলে তোর হাজব্যান্ডকে নিয়েও আমি টন্ট করবো বা টর্চার করবো। এটা হচ্ছে কাহিনী। দিদি বাজে বকবেন না, হ্যাঁ বাজে আমি বকছি না। এই রাগটা দিদির থেকে রাগটা জামাইবাবুর উপর এর জন্য গেছে, কারণ এর আগের ঘটনায় রনকে টন্ট করা হয়েছিল প্রীতিকে নিয়ে, যেটা পুরোটা এই ভিডিওতে ভিডিওতে ফুটে উঠেছে। আমি কিন্তু ভাবছিলাম যে কেন কথাটা উঠেছে বা কেন কথাটা বলেছে, এটাও আমি বুঝতে পেরেছি। রনকে ওর মারতে যায়নি, যেটা বলেছে মোবাইলটা, এখন মোবাইলটা নিতে গিয়ে চুলে মুঠে টানতেই পারে, মোবাইলটা থেকে টানতে গেলে খামচিটা পড়তেই পারে, মোবাইলটা ছিল যাতে ভিডিওটা নিতে পারে, ভিডিওটা নিয়ে যাতে ডিলিট করতে পারে। হুম, এটা আছে কারণ কারণ সে তার হাজব্যান্ডকে নিয়ে ভিডিও করছে বা অন্য কিছু ভিডিও করছে, এবং তখন সেটা বলেছিল যে আমার কিছু করবি না, কিছু করবি না, কিছু করবি না, আমার দু লাখ টাকার ভিডিও। আর সেই ভিডিওটা দু লাখ টাকার মোবাইল, সরি মোবাইলটা নিতে যাওয়ার জন্য ওখানে হাতের মধ্যে কামড় দিয়েছে, কামড় দিয়ে মোবাইলটা নিয়েছে। দিদি মোবাইলটা এর জন্য নিতে চেয়েছিল যে দিদি দেখেছে ভিডিও করছে, এই ভিডিওগুলি ডিলিট করার জন্য। এবার আসছি দিদির কথার খেমতিগুলি, হ্যাঁ গ্যাপগুলি কোথায়। প্রথম কথা, দিদির ছেলের বার্থডে ছিল, ভাইটি এসেছিল ভাগনার বার্থডে উদ্দেশ্যে, এবং ভাগনার জন্য কিন্তু উনি গিফট নিয়ে এসেছিল। সেই গিফটটা ওই যে গ্যাংটকে গেছিল ঘুরতে, সেখান থেকে গিফট কেনা গিফট নিয়ে এসেছে। তার মানে মামা প্রেমে পড়েই হোক আর যা বিয়ে করেই হোক, যা ঝগড়ার জন্যই হোক, যা কিছু হোক না কেন, ভাগনার বার্থডের দিনটা ভুলেনি। চাইলে ওই দিনটাতে সরস্বতী দু তারিখ ছিল, সরস্বতী পুজোর দিন ছিল, এবং ওইখানে কিন্তু প্রীতি ওয়েট করছিল সরস্বতী পুজোতে মানে বর আসবে। সরস্বতী পূজা মানে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, আর ওদের মতো হিরো হিরোইনদের তো একটু থাকেই নানা রকম প্রোগ্রাম প্রোগ্রাম। সেই সব ছেড়ে কিন্তু ছেলেটা এসেছিল ভাগনার, এবং বিকেলবেলা এসেছিল, যেটা বললো যে ভাগনার বার্থডেটা সেলিব্রেট করতে, ভাগনার বার্থডে, ভাগনাকে বার্থডে উইশ করতে। তার থেকেও বড় কথা, এই গিফটটা কোথা থেকে এনেছিল? সিকিম গ্যাংটকে গেছিল। তার মানে সেখানে যাওয়ার পরও ভাগনাকে ভোলেনি, দিদির প্রতি রাগ ছিল, এবং কি সেখানে সঙ্গে তার প্রীতিও ছিল, তার প্রীতিকে দেখিয়েই গিফট কিনেছে। তাহলে প্রীতিও তাহলে গিফট কিনতে না করেনি, বাধা দেয়নি, তার মানে কর্তব্য থেকে কিন্তু দূরে যায় নাই। এরকম অনেক ভাই আছে, ভাগনা ভাগ্নির বার্থডে দূর, দিদির বাড়ি থেকে দূর, কথাবার্তা বন্ধ, ব্লক টক করা একদম সম্পূর্ণভাবে রাস্তাটা আলাদা। দিদি নামক কোনো মানুষের উপস্থিতি জীবনে কোনো দিকে থাকে নেই। এমন ভাই, আপন ভাই, মা বাবার এক ভাই এক বোন এরকমও আছে, কি জানি দিদি এসে সম্পত্তি নিয়ে যায়, এরকম একটা ব্যাপার অনেক অনেক ভাইয়ের মনের মধ্যে। কোনো দিদি ভাইয়ের কাছ থেকে আমার মনে হয় না বাড়ির সম্পত্তি চায় বলে, কিন্তু ভাইদের ধারণা হয়, যেহেতু ভারতীয় আইন ছেলে মেয়ের সমান অধিকার দিয়েছে, তাই অনেক ভাইয়ের ধারণা হয় দিদি হতে চাইতে পারে। আর ভাইয়ের বউরা তার সাথে ননদকে পছন্দ কখনোই করে না। আচ্ছা, সেখানে দাঁড়িয়ে কিন্তু তাহলে এই মামা ঘুরতে গিয়েও বেড়াতে গিয়েও কিন্তু ভাগনাদের জন্য জ্যাকেট আনতে ভুলে নাই, ওইখানেও মনে ছিল, সঙ্গে কিন্তু তখন প্রীতি ছিল, তার মানে প্রীতিও টিকমার্ক দিয়েছে, নাহলে অশান্তি করলে নিশ্চয়ই কিনতে পারলো না হলে। সেখানে দাঁড়িয়ে কিন্তু সে তার ডিউটি থেকে বিরত হয়নি। তারপর ভাগনার বার্থডে, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজোতে না ঘুরেও ভাগনার বার্থডেতে সে এসেছে। দুটো কাজ কিন্তু সে করেছে, এটা অনেক ভাগনা ভাগ্নি তার মামার কাছ থেকে পায় না। সেখানে তো আমি রনের এগেনস্টে কিছু বলতে পারছি না, ওনার পয়েন্ট দিকে পয়েন্ট বলছি। তারপর সে দিদি বার্থডের দিন মামা একটা গিফট দিচ্ছে, দিদি উত্তর, দিদি বাচ্চাটাকে শিখিয়ে, ছোট বাচ্চা শিখিয়ে দিল, যারা কিনা প্রচণ্ডভাবে মামাকে ভালোবাসে, যে এই গিফটটা তুমি নেবে না, এই গিফটটা তুমি নেবে না। এই কথাটা শোনার পর মামার রাগ উঠেছে। ভাই বোনের পিঠে পিঠে ভাই বোন থাকলে একটা হয়, চুলের মুঠিটা ধরে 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 তুই কেন বললি, তুই কেন বললি, রাগ উঠেছে। কারণ অশান্তি তো বাড়িতে চলছে অনেকদিন ধরেই। সেই অশান্তিটা থেকেই যে একে তো আমি আনলাম, এতদিন ধরে সে তার স্ত্রীকে তার কাছে আনতে পারছে না, রাখতে পারছে না, অশান্তির জন্য রাখতে পারছে না। হুম, তবে এখানে ভুল তারও আছে। সে যেখানে ফ্ল্যাট নিয়েছে তার ব্যবসা করার জন্য, সেখানেই কোনো ফ্ল্যাটে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে হলো যে কিনে না না কেনে, ভাড়া নিয়ে তার স্ত্রীকে নিয়ে সংসার কিন্তু এটা করতে পারে, জিদ ধরে না থেকে যে আমি আমার বউকে এই বাড়িতেই ঢোকাবো। ফ্ল্যাটে নিয়ে বউকে নিয়ে রাখো, তারপর যখন মিটমাট হবে বা তোমার যা ডিমান্ড ফুলফিল হবে তখন নয় বউ বাড়িতে আসলো, আর না হলে বউকে এই বাড়িতে রাখো, ওপরে তোমাদের রুম আলাদা আছে, সেখানে না একটা রান্নাঘরের ব্যবস্থা করে যে আমার বউ ওপরে থাকবে, ওপরেই খাবে। আর যেহেতু আমি যেটুকু মনে করি প্রীতি রান্নাবান্না তো করতে পারে না, সেখানে কাজের লোক, কাজের লোকটা এখন ওইখানে পাওয়া যাবে রনের বাড়ির কাছে, না যেখানে ফ্ল্যাট নিয়েছে, আমার মনে হয় যেখানে ফ্ল্যাট নিয়েছে ওটা একটু বেশি মাত্রায় শহর হবে, ওখানে হয়তো কাজের লোক পাওয়া যাবে। হুম, কারণ রান্নাবান্না এখানে একটা কিন্তু পয়েন্ট রয়ে গেছে। জোম্যাটো রোজ খাওয়া যায় না, যতই জোম্যাটোর যুগ হোক না কেন, তো একটু রান্না বান্না করতে লাগে। কিন্তু প্রীতি কুটে সে চুলো মানে গ্যাস উনুন টুনুন, তবে হ্যাঁ একদিন বিয়ের পরে আমি দেখেছিলাম ডিমের ঝোল টোল করেছিল, তো একা করেনি, সঙ্গে ননদদেরকে নিয়ে করেছে। আর থাকতে থাকতে শিখে গেল বলে মেয়েরা ঠেলায় কিনে গাছে না উঠে বিড়াল ঠেলায় পড়লে, তো ঠেলায় না পড়ে বিড়াল গাছে উঠে না, থাকতে থাকতে প্রীতিও শিখে গেল হলে অ্যাটলিস্ট সিদ্ধ ভাতটা তো করতে পারতো, তো সেটা করেও কিন্তু মানে অ্যাটলিস্ট একবেলা খেতে পারতো। তারপর ধীরে ধীরে কাজের লোক রাখলো, একটু সব কিছু মিলিয়ে মিলিয়ে দেখতে দেখতে কদিনে পাঁচ ছয় মাসে মোটামুটি রান্না শিখে যেতে পারতো ইচ্ছে থাকলে। সেটা না করাতে ওর মধ্যে একটা ফ্রাস্ট্রেশন একটা চলছে কতগুলি মাস ধরে, সে অক্টোবর থেকে October, November, December, January, February, তার মধ্যে এই পাঁচ মাস, তার মধ্যে এখন চলছে ভ্যালেন্টাইন্স। তো স্বাভাবিকভাবেই মনটা ফেব্রুয়ারি মাস আসলেই একটু মনটা উতলা উতলা হয়ে যায়। হুম, বসন্তের কোকিলের ডাক শোনার সাথে সাথেই মন উড়ু উড়ু হয়। সেখানে দাঁড়িয়ে ওর রিয়েল ওয়াইফ, এটা তো আর লিভিং ইন সম্পর্ক না, রিয়েল ওয়াইফ আনতে পারছে না বা আসছে না বা কোনো পয়েন্টে মিলছে না, তো সে তার একটা ছিল, তার মধ্যে যে আমি তোর ছেলের জন্য আনলাম, আমি তোর ছেলের বার্থডে সেলিব্রেট করতে আসলাম, আমি আসলাম, হুম, অথচ তুই আমার থেকে সেই গিফটটা নিলি না এবং বাচ্চাটাকে শিখিয়ে দিলি, বড়দের অশান্তিতে বাচ্চাটাকে ইনভলভ করলি। দিদি কি উত্তর দিল যে না, ও তো বললেই পারতো যে কেন আমার ভাগনাকে আমি দেবো, তুই বলার কেন, এই লাইনটা বলবে কেন? ভাগনার জন্য মামা হিসেবে এনেছে, বার্থডে দিন এসেছে গো বাড়িতে, ও বাড়িতে রেগুলার আসে না, হ্যাঁ সেখানে বাড়িতে এসেছে, তো আসার পরেও ভাগনাকে দিচ্ছে, মামা ভাগনার সম্পর্ক। এখানে তোমার সাথে তোমার ভাইয়ের শত্রুতা আমি হোক, মারপিট হোক, অশান্তি হোক, মন কষাকষি হোক, ছোট্ট বাচ্চাকে তুমি ইনভলভ করলে কেন? যে তুমি এতই বুঝে দিদি হয়ে থাকো। আমি কিন্তু তোমাকে কখনোই দোষী মনে করিনি, কোথাও না কোথাও আমার একটু টাল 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 ছিল, কিন্তু তুমি ভিডিওটা করতে গিয়ে আটকে গেলে, নিজের সাফাই গাইতে গিয়ে নিজেকে খুলে দিয়ে দিলে। অনেকগুলি পয়েন্ট, বললাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, পয়েন্টগুলি অনেকগুলি অনেকগুলি পয়েন্ট ধরে ফেলেছি। আচ্ছা, তো তো সেখানে একটা নাম্বার ভুল এটা হলো। আচ্ছা, তারপর তোমাকে চুল ধরে মেরেছে, চুল টানতে টানতে নিয়ে গেছে, তোমার মা ওই কনি কনি কাকিমাকে ডাকিয়ে তোমার মারপিটটা সরিয়েছে। আচ্ছা, খুব মেরেছিল চুল ধরে, তোমার চুলটা খোলা ছিল, তুমি শ্যাম্পু করে বা স্নান করে বসেছো, তোমার চুলটা বোধহয় খোলা ছিল, এই খোলা চুলটা হলে ধরতে ইজি হয়, মাথা কোকড়ানো চুল তো এম ধরে নিয়েছে। আর ভাই বোনের এই মারপিটগুলি হয়, হ্যাঁ এখন তোমাদের সেটা বয়স না, হো হয়তো রাগে ডিপ্রেশনে অনেক কিছুই হচ্ছে। আচ্ছা, তারপর একটা কথা কি বললে, মারার পর ও চলে গেল এখান থেকে, যাওয়ার এর মধ্যে মাঝখানে তুমি একটুখানি ভিডিও করছিলে, হ্যাঁ, তারপরে মা মার সাথে ও কথা কাটাকাটি করছিল, তোমাকে মারার পর মা ছাড়ার পর মার সাথে কথা কাটাকাটি হচ্ছিল, তুমি সেই কথা কাটিটার সময় তুমি ভিডিও করছিলে, আর যেই তুমি ভিডিও করছিলে ওটা দেখার পর ও দৌড়ে এসে তোমার ফোনটাকে আছাড় মেরে দিয়েছে, ফোনটা বেশ বেন্ড হয়ে গেছে। তো এটা কাজটা খুব অন্যায় করেছে। আমাদের মতো ইউটিউবারদের কাছে ফোনটা যে কি বোঝাতে পারবো না, হৃদয়ের স্পন্দন, হার্টবিট আমাদের ফোন। পৃথিবীর মধ্যে কোনো কিছু এত ভালো না লাগে না অতটা ফোনকে লাগে, বিশেষ করে ইউটিউবার, আমার সমস্ত ইউটিউবার। সেখানে দাঁড়িয়ে তোমার ফোনটাকে একটা দামি কস্টলি জিনিস, এটা খুব কাজটা খুব খারাপ করেছে। তুমি তোমার সেই ফোনটাকে বাবাকে দেখাবে, বাইরে বসে তোমার দিদা রসুন টসুন ছুলছিল বটিদা নিয়ে, তুমি বটিদা হাতে নিয়ে তুমি ফোনটা দেখা দেখেছো বাবার কাছে, বটিদা হাতে নিয়ে কেন গেলে?
বাবাকে দেখাবে, তাহলে বটিদা নিলে কেন? প্রিকশনের জন্য যে ভাই আবার মারতে পারে। বটিদাটা নিতে গেল কেন? বাবা দেখো, দূর থেকেও দেখানো যেত, বটিদাটা ভেরি ডেঞ্জারাস। হ্যাঁ আমি জানি তুমি বটিদা নিয়ে তুমি যেটা বলেছো সেটা আমিও জানি, তুমি ভাইকে মারতে পারতে না, কোনো দিদিই পারে না, কোনো নিজের দিদি, ভালো দিদি কোনো দিনই কোনো ভাইকে বটিদাটা দেখে তুমি নিতে গেলে কেন? ভাই যদি তোমাকে মারে তুমি তাহলে কি বটিদা দিয়ে নিজেকে প্রোটেক্ট করতে পারতে না? বটিদা তোমার হাতে আছে বলে তোমার ভাই তোমাকে মারতে আসতো না, কিন্তু ভাই রাগের মুহূর্তে ছিল, ভাই তো বটিদাকে পাত্তা না দিয়েও তোমাকে মারতে আসতে পারতো। তখন যদি বটিদার কোপটা ভাইয়ের গায়ে গিয়ে পড়তো, আর যদি তোমার বটিদা নিয়ে কোনো অ্যাকশন করার ইচ্ছাই না থাকতো, তোমাকে দেখে বোঝা যাচ্ছিল, তাহলে তোমার কাকিমা তোমার হাতে বটিদা নিতে চেষ্টা করলো কেন? আর নেওয়ার সময় বটিদাটা ঘুরে কাকিমার এখানে লাগলো, এই ব্যাপারটা একটু লাগ কেমন লাগলো না? হয়তো কাকিমা নিয়ে টান দিয়ে নিতে চাইছিল, যখন নিতে চাইছিল টান দিয়ে তুমি দেবে না বলছিলে, তখনই কাকিমার গায়ে লেগেছে। এই জায়গাটা তুমি একটু করে ঢুক গিলে গেছো, দেখলে তো? হুম, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এর জন্য তো লোকের শরীরের কত জ্বলন হয়। বটিদাটা নেওয়ার সময় কাকিমা এসেছিল, তখন তুমি দেবে না বলছে, কাকিমা টান দিতে গেছে, কাকিমা তাই কখন গায়ে লাগে, এটা কখন এখানটা লাগে, এবং ভালো কেটেছে, তোমার মার কথাতে এটা ভালো কেটেছে, ভালো ডিপে কেটেছে, আচ্ছা কেটেছে। তারপর ও কোথায় নিয়ে চলে গেছিলো, ওকে তোমরা ভাবছো বাড়িতে ফিরে আসুক, তার জন্য তোমার এবং ডাক্তারের কাছে সঙ্গে সঙ্গে কাকিমাকে নিয়ে যাওয়া হয়েছে। স্টিচ লেগেছে কিনা বলেছো কিনা আমার খেয়াল নেই। ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে মানে কি ছোট্ট আঁচল লাগেনি, মানে ভালোই গেছে, ভালো যাওয়াতেই সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যেতে লেগেছে, তাই তো? ছোট্ট আঁচল তো নিশ্চয়ই ডাক্তার গেলে না হলে। তো তোমার ভাইয়া বাড়িতে ছিল না, তো ভাইয়াকে আবার ডেকে আনা হলো। কি বলে ডাকা হলো? যে এরকম এরকম যে বটিদা হয়েছে, তার কাকিমা বলছে তোর এগেনস্টে পুলিশের কাছে রিপোর্ট করবে, পুলিশ কেস হবে। বটিদাটা ছিল তোমার হাতে, তোমার হাত থেকে কাটতে গিয়ে কাকিমার কাটলো, তাহলে ভাইয়ার নামে রিপোর্ট হবে কেন? ভাইয়াকে ভয় দেখানো হলো কেন? বাড়িতে আনতে গেলে কাকিমা খুব মারাত্মক ব্যথা পেয়েছে, চলে আয়। কাকিমা পুলিশ কেস ভাইয়ার নামে কেন করবে? না ওকে আনার জন্য, তা আনার জন্য এত বড় মিথ্যা কথাটা কেন বললো? তুই কই, তুই বাড়িতে শিগগিরি আয়, দেখ কাকিমা শরীর খারাপ করছে, তুই শিগগিরি আয়, ভালো লাগছে না, তাড়াতাড়ি আয় তুই। বাড়িতে আনার কারণে হ্যাঁ ছেলের আগের মুহূর্তে কোথায় চলে গেছে, কি করে ফেলবে, ইয়াং ছেলে, এটা তো বোঝা যায়, এটা বোঝা গেছে যে এখন রেগে গেছে, মেরে টেরে গেছে, কই নাকি মা আর একটু পেটে মশলা মেরেছে, এটা স্বাভাবিক। হুম, সেখানে দাঁড়িয়ে এই মিথ্যার কথাটা কেন বলা হলো? এই মিথ্যা কথাটা, এই মিথ্যা আরোপটা কেন দেওয়া হলো, বা মিথ্যা কথাটা কেন বলা হলো যে তোর নামে কেস দেওয়া হয়েছে বা কেস দেওয়া হবে, তুই বাড়িতে আয়, না হলে এটা ভাইকে ব্ল্যাকমেলিং করা হলো না? ভাইয়ের সাথে অন্যায় করা হলো না?
তারপর ঘরে আসার পর মিটিং টিটিং ডাকা হলো। হ্যাঁ, এইখানে তুমি একটা কথা বলেছ যে ফোনটা কষ্ট করে কেনা, কোমর দুলিয়ে ফোন কেনেনি। কোমরটা কে দুলায়? মানে নাচ। কে নাচে ইউটিউবে বা নর্মালি? প্রীতি নাচে। কাকে এখানে হিট করা হলো, কাকে পোক করা হলো? প্রীতিকে পোক করা হলো। কি নিয়ে পোক করা হলো? তার কাজ নিয়ে পোক করা হলো। আমাদের ইউটিউবারদের যেরকম বলে সারাদিন করোটা কি, ক্যামেরা খুলে বসে যাও, হ্যাঁ ঠিক যেরকম আমরা রাগ করি, এই কথাটার পরিপ্রেক্ষিতেই রন রাগ করেছে। তাই তুমি যখন ওর স্ত্রীর প্রফেশন নিয়ে, কাজ নিয়ে কথা বলতে পেরেছো, খোঁটা দিতে পেরেছো, তাই তোমার বর আবার বলছো আমরা কষ্ট করে খাই। তুমি তো বলছো কষ্ট মানে তোমার বর কাজ করে খায়, চাকরি করে খায়। তুমি তোমার ভিডিও বলছো তোমার চাকরি করে খায়, তোমার ভিডিও না করলে হয়। তুমি এই কথাগুলো আগেও বলে, চাকরি তোমার খুব একটা অহংকার আছে, তো সেই চাকরির কথা, তার জন্যই তোমার রন ওই চাকরির কথাটা এনেছে যে চাকরি যে করিস, চাকরিটা কিভাবে পেয়েছিস, সত্যি কি সৎভাবে চাকরি পেয়েছিস, সত্যি কি অনেস্টভাবে চাকরি করেছিস? তুমি যদি ওর বউকে হিট না করতে, ও তাহলে এই জিনিসটার প্রোটেস্ট করতো না। আর এই এই রাগের বশেই ভিডিওটা করেছে এবং রাগের বশেই পাবলিকও করে দিয়েছে যে আমার বউ কোমর দুলিয়ে, সবাই জানি আমরা প্রীতি নাচ করে, প্রীতি ইউটিউব করে রোজগার করে, তাহলে আমার বউকে নিয়ে যখন এরকমভাবে প্রফেশনকে তুমি অপমান করেছো, তাই তোমার বর যে কাজটা করে সেটাও যে সৎ উপায়ে হয়নি, সেটাও যে ডিসঅনেস্ট ভাবে হয়েছে, তোমার হাজব্যান্ডও যে ডিসঅনেস্ট, ডিসঅনেস্টই তো চাকরি পেয়েছে। ব্রাইব দেওয়াটা কোনো দিন মানে কোনো ভদ্রলোকের কাজ না, সেটা প্রমাণ করার চেষ্টা করেছে। কারণ ঘুষ ভার্সেস কমর দুলা, আমার বউ কমর দুলিয়ে চাকরি পেয়েছে, তোর বর ঘুষ দিয়ে কাজ করছে, দুটো চাকরি দুটো জিনিস খারাপ। তো কমর দুলিয়ে কাজ করা তো খারাপ না, নিজে খেটে কমর দুলিয়ে ওয়ার্ডটা খারাপ। নাচা কি খারাপ? নাচ একটা কলা, নাচ একটা শিল্প, নাচ আমাদের সংস্কৃতি। এইট ক্লাসিক্যাল না নাইন ক্লাসিক্যাল ড্যান্স আছে ভারতবর্ষে, আট ছিল, এখন আরেকটা বোধ ইনক্লুড হয়েছে কিনা, নাইন শুনেছি লাস্টে আমি। তো ড্যান্সার খারাপ হয়? তো এখানে তুমি করেছো। তো ওর এই ঝগড়ার কারণটা হচ্ছে তুমি তার বউয়ের প্রফেশনকে হিট করেছো, ও তোমার বরের প্রফেশনকে হিট করেছে। ক্লিয়ার? দোষগুলি কার? আচ্ছা, তারপরও তোমাকেও আবার চুলটান দিয়েছে এবং তুমি এক ফাঁকে ওর ওর ফোনটা নিয়ে নিয়েছো। তখন যখন তুমি ওর ফোন নিয়েছো, কারণ তুমি ফোনটা নিয়েছিলে কারণ তো ভিডিও ডিলিট করার জন্য, হ্যাঁ, এবং তখন তোমাকে ও কামড় দিয়ে রক্ত এনে এবং বলেছে আমার দু লাখের ফোন, দু লাখের ফোন, দু লাখের ফোন। তুমি আবার বলেছো যে আমি কি দু লাখের ফোন ভাঙতাম না? তুমি দু লাখের ফোন ভাঙতে হয়তো পারতে না, দু লাখ টাকা অনেক বড় ব্যাপার। আর তোমার ফোনটা যে খারাপ করেছে, নষ্ট করে দিয়েছে, আমার মনে হয় ভাই হিসেবে সেই রিগ্রেট ওর থাকবে। আমি যেটুকুন রনকে দেখেছি, রন খরচ করতে না, এমন করে করে। তুমি বলবে আমাদের জন্য থোড়ি করে, করে তো সবকিছু বউয়ের জন্য। হ্যাঁ, বউয়ের জন্য খুব বেশি মাত্রায় করে, তোমার জন্য তো সে হাতে করে, কিন্তু সেখানে তোমরা নিজেরাও তো দায়ী আছো কোথাও না কোথাও। তোমাদের জন্য করে না, কেন করে না, কেন করে না? রনের আত্মা প্রীতি, রনের জান প্রীতি, রনের হৃৎপিণ্ড প্রীতি, সব কিছু তাকে তার সেই প্রেমিকা স্ত্রী ভালোবাসা মানুষের সংসার করতে দাও। ঠিক আছে ভাই, ওপরে থাক, রান্নাঘর করে দিলাম, থাক, ঠিক আছে, হবে না ওই ফ্ল্যাটের ভাড়া দিয়ে থাক, হবে, কথা বলতে হবে না। এই ননদ, ভাইয়ের বউ আর শাশুড়ির সাথে কথা বলতে হবে না। এখন এগুলি ঘরে ঘরে, এরকম ব্যাপারই না। এর থেকে বেশি যদি কোনো ডিমান্ড থাকে, হুম, তুমি বলছো সব কিছু বলবে, ডিমান্ড যদি থাকে এর থেকে বেশি কিছু, সেই ডিমান্ডটা যেটুকুনি থাকুক না কেন সেটা আইন মাফিকই হবে। আমি কি বলছি তুমি বুঝে নিও, আমি কিছুটা খবর একটু একটু শুনেছি। তো আইন মাফিকই হবে, তাকদির সে আগে নেই, তাই না? মানে যেটুকুন প্রাপ্য সেটুকুনি রনকে দেওয়া হবে, সেটুকুন প্রাপ্যর মধ্যেই রন থাকবে ওই বাড়িটাতে। আর সেই বাড়িটাতে যেটুকুন বাড়িতে থাকবে সেই বাড়িটাতে ওরা খেলো কি খেলো না, হাগলো কি মুতলো না, দেখা তোমার দরকার নেই। লাগে যদি মনে হয় বাড়িটাকে পোর্শন করতে লাগবে সেটা করা হবে, করে আলাদা করে থাকুক। ছেলেটার সুখ, ছেলেটার শান্তি, ছেলেটার ভালোবাসা এই মেয়েটা। তাই ভাইয়ের সুখটা দেখতে গেলে ওই মেয়েটা, মেয়েটার এখন বললাম এরকম এরকম ডিমান্ড মানা যায় না, সেটাও কিন্তু হয় না। এরকম এরকম ডিমান্ড মানা যায় না, যে ডিমান্ড সেটা দেখতে লাগবে না। যেটুকুন ডিমান্ড আইনত টিকমার্ক, যেটুকুন ডিমান্ড আইনত টিকমার্ক, ওইটুকুন ডিমান্ড দিয়ে দাও, ফুলফিল করে দাও। আলটিমেটলি যদি সবচেয়ে বেশি কষ্ট কেউ পেয়ে থাকে, সবচেয়ে বেশি কারোর জীবন নষ্ট থাকে, বলছো না আমার ভাইয়া ভাবা যায় না কখন কি করবে, হ্যাঁ ও যে কখন কি করবে সেটা সেটা বলা যায় না, ও মেয়েটা ছাড়া বাঁচতে পারবে না। হ্যাঁ, তাই ও দুদিক থেকে ও পিসছে আর পিসছে মা, যেটা আমি আগেই বলেছি, এই কথাটা আমি আগের ভিডিওতেই বলেছি যে এই ভাই বোনের ঝগড়াতে মারপিটে যে কোনো যে মানুষটা, আমি ভিডিওটা আসার আগেই বলছি, যে কষ্ট পাবে সে হচ্ছে মা, তার থেকে বড় কষ্ট বোধহয় কেউ কারণ না। ছেলেও আপন, মেয়েও আপন, দুইটা আঙ্গুলি আপন, দুইটাই রক্ত, দুইটাই ভালোবাসার জায়গা। তো তার থেকে কষ্টের কোনো মানে কষ্টের তার থেকে বেশি কষ্টের জায়গা কোনো জায়গাতে না। তো সেখানে দাঁড়িয়ে সবচেয়ে বেশি পিসবে মা, পিসছেও মা। তাহলে ভাইয়ার প্রাপ্যটুকু যা যা তার প্রাপ্য তাকে দিয়ে দেওয়া হোক, সেটা সে রাখুক, উড়াক, উড়িয়ে ফেলুক, তার ব্যক্তিগত ব্যাপার, দিয়ে দেওয়া হোক। তার বউকে সে নিয়ে আসুক, তোমরা যদি না আনো না আনবে, সে তার স্ত্রীকে নিয়ে সে ঘর করুক। সব জায়গায় দিদি হলেই এটা না ঘষটাতে লাগে না। ভাইয়ার জীবন শেষ, ভাইয়ার জীবন শেষ। তুমি তোমার আগে ভিডিও তুমি বলেছো ওই ভিডিওগুলি করার জন্য ভাইয়া রেগেছিল, ভিডিওগুলি তুমি তোমার মাকে ট্রোলের মুখ থেকে, রোস্টের মুখ থেকে বাঁচার জন্য করেছো। আবার তুমি আজকে কিন্তু বলছো ওদের ট্রোলিংয়ের তো রোস্টিংয়ের দোষ নেই, ওরা যা যা দেখছে বা যেটুকু ওরা আইডিয়া করছে বা আইডিয়ার উপর বেস করে করছে। হুম, তুমি সেই সময় মা মাকে নিয়ে বলেছো, সেটাকে আমি মেনেছি, কিন্তু মাকে নিয়ে বলার সময় বৌদির জন্য, ভাইয়ের বউয়ের জন্য যে নোংরা কমেন্টগুলি আসছে সেটা তো তুমি হার্ট সাইন দিয়েছো, সেটা তুমি আবার না পড়ে দিয়েছো, এটা কিন্তু আমি মানতে পারলাম না। এবং সেখানে খুব বাজে বাজে ওয়ার্ড লেখা ছিল, সেটা তুমি দেখোনি। তাহলে ভুল যখন তুমি করেছো, যখন তোমার ভাইয়ার রাগের কারণ তোমার দুটো ভিডিও, তাহলে তুমি ভাইয়া যখন তোমার ছেলে জন্মদিন এসেছে, আবার গিফট নিয়েও এসেছে এবং ঘুরতে যাওয়ার সময় তোমার ছেলেদের কথা মনে রেখেছিল, তাহলে সেই গিফটটা তুমি তোমার বাচ্চাটাকে কেন নিতে দিলে না? ভুল করেছো বলছো, তাহলে ভুলটা ভুলটা শুধরাবে না? ভাইয়ার জীবনের খাজানা, ভাইয়ার জীবনের মণি ভাইয়াকে ফেরত দিয়ে দাও, মানে ভাইয়ার স্ত্রীকে দিয়ে দাও। ভাই তুই মা বাবাকে নিয়ে, তুমি বলছো তোমার কাকু এসেছিল, মা বাবা এসেছিল, তোমার জ্যাঠতো দাদা এসেছিল, তাই সবাইকে নিয়ে বসে আলোচনা করে কি চায় ওরা, কোন বাড়িতে থাকতে চায় দুজনে। এবং যদি সেটা যদি বলে যে না তোমার জীবন এটা হবে না, তাহলে আইনত যেটুকুন হয় সেটুকুনি করো, যেটা আইন পারমিট করে। বাড়ির অধিকার হোক কোনো কিছু হোক দিয়ে দাও হাফ, ওর ওর তো হাফ অধিকার আছে, হাফ দিয়ে দাও। সেই হাফটার ভবিষ্যৎ কি হবে বা হাফ হাফটা কে নেবে বা কে খাবে বা কে উড়াবে, এটা ওদের ব্যাপার। সব জায়গাতে নাক গলানো যায় না। কি সুন্দর তুমি বাবাকে ফোন দেখাতে গেছো, হ্যাঁ দেখাতে গিয়ে তুমি হাতে বটি দা নিয়ে গেছো প্রোটেক্টের জন্য। এক একটা কথা, তোমার ভাইয়ার মনটা এত উদার, এই যে তোমার ফোনটাও ভেঙেছে, ও ফোনটা তোমাকে কিনে দিতে কতক্ষণ সময় লাগবে? আর কিনে দেবে ওই সম্পর্ক ভালো হয়ে যায়, আমি ভালো করে জানি তোমার ভাইয়া তোমাকে ফোন কিনে দিতে পিছুপা হবে না। রাগের মাথায় ফোন ভেঙে ফেলেছে, কিন্তু তোমার ভাইয়ের মনে মানে এতটুকু মানসিকতা আছে তোমাদের জন্য করার জন্য। আমি তো অবাক যখন শুনলাম যে তোমাকে এই গিফট দেওয়ার জন্য তোমার ছেলে ও এসেছিল বাড়িতে। এর আগেও শুনেছি কোনো একদিন তোমাদেরকে খাবার পাঠানো হয়েছিল, তোমরা সেই খাবারগুলি খাওনি, ফেলে দিয়েছো, ওটারও একটু শুনেছি। কথা উড়ু উড়ু কানে আসে, ভিডিও করার সময় পাইনি বলে করিনি। ভাইয়া চেষ্টা করছে মিল করার, তুমি তোমার মিলের জায়গাতে চেষ্টা করছো না এগিয়ে আসার, তাহলে দোষটা কার? তাহলে দোষটা কার? তাহলে কি ধরে নেব রায় ভাগিনী ননদিনী? এত কিছু করার পরও মন পেলাম না, হ্যান পেলাম না, কি অবস্থা আমার ভাইয়ার। কার কথা বলছো? প্রীতির কথা? মন পেতে হবে না তো, ও ওর বর কেন থাকবে, ওর বরকে থাকার মতো জায়গা দিয়ে দাও যেখানে থাকতে চায়, তোমাদের সঙ্গে সম্পর্ক থাকলো।
কথাগুলি খুব অপ্রিয়। পাড়ার লোক নিয়ে, এলাকার লোক নিয়ে, কাউন্সিলর নিয়ে যা যা হোক করে যেটা ব্যবস্থাটা করো, এবং আইন মেপেই করবে, আইন ছাড়া তো করবে না। কারণ আলটিমেটলি যদি কারোর ক্ষতি হয়, আলটিমেটলি যদি কেউ শেষ হয়ে যায়, সে হবে আমাদের এই ছেলেটা, মানে তোমার ভাই, যার জীবনটা পড়ে আছে এই মেয়েটার জন্য, মেয়েটার দিকে জীবনটা পড়ে আছে। বাই।